শাকিব খান অনেক নায়িকার সাথে কাজ করেছে, বাংলাদেশে বলেন, নাটকের অভিনেত্রী বলেন, অপার বাংলায় বলেন, এমনকি হলো বাইরে দেশগুলোতে বলেন, সব দেশে নায়িকার সাথে মোটামুটি কাজ করেছে শাকিব খান।
এনজয় করি সবাই, সুখের ছুরি দুঃখ করবে জবাই।
কিন্তু আমার কথা হচ্ছে ভাই, কোয়েল মল্লিকের সাথে শাকিব খানের একটি সিনেমা কেন দেখতে পাই না? এটা কারণ কি? আমাদের শাকিব খান কি আমাদের স্বপ্নটা কি পূর্ণ করতে দিবে না? আমাদের এত সুন্দর একজন নায়িকা, সবার সাথে মোটামুটি ইন্ডিয়াতে কাজ করা হয়েছে, কিন্তু আমাদের এই কোয়েল মল্লিকের সাথে শাকিব খানের একটি সিনেমা দেখতে পাচ্ছি না কেন? কারণ বিগত অনেক বছর ধরে আমরা অনেক চেষ্টা করছি আমাদের শাকিব খান যাতে ভারতের এই সুন্দর খুব রূপের গ্ল্যামার দেখিয়ে দর্শকের মন জয় করার মতোই নায়িকা হচ্ছে আমাদের কোয়েল মল্লিক, এমনকি জিরো ফিগার। উনি কিন্তু সিনেমাতে অনেক ভালো জনপ্রিয়তা অর্জন করেছেন ওনার অভিনয় দেখিয়ে, এমনকি সুপারস্টার দেব বলেন, জিৎ বলেন, ইত্যাদি ইত্যাদি সবার সাথে মোটামুটি ভালো সিনেমা করেছেন। কিন্তু আমি চাই আমাদের megastar superstar diamond star Shakib খানের সাথে একটি সিনেমা যাতে করা হোক। আমাদের কি বাংলাদেশে কি এমন কি পরিচালক নেই, এমন কি গল্প নিয়ে যেতে পারে না আমাদের শাকিব খান? কি বলতে পারে না কোয়েল মল্লিকের সাথে একটি সিনেমা করার ইচ্ছা আছে? বা আমাদের কোয়েল মল্লিককে কিন্তু শাকিব খানের সাথে সিনেমা করার খুবই আগ্রহ দেখিয়েছে। একদিন একটা লাইভে ওনার গিয়েছিলাম, কিন্তু একজন আমাদের সাকিবিয়ান বলেছিল, আপু আমরা কি দেখতে চাই না, আপনারা কি একটা সিনেমা করতে চান না শাকিব খানের সাথে? উনি বলেন অফকোর্স, আমরা কেন করব না, বাংলাদেশের সুপারস্টারের সাথে কাজ করব না কেন? কিন্তু সেই রকম যদি গল্প আমাদের কাছে নিয়ে আসে তাহলে না করব। কিন্তু কেন যাচ্ছে না এই গল্পটি? পরিচালক প্রযোজকদেরকে বলতে চাই, প্লিজ আপনারা আমাদের মনের আশাটা পূর্ণ করেন। আমাদের শাকিব খানের সাথে একটি সিনেমাতে আমাদের অপার বাংলার কলকাতার অভিনেত্রী কোয়েল মল্লিককে রাখেন প্লিজ। আপনারা কারা কারা আমার সাথে একমত আছেন, কোয়েল মল্লিককে শাকিব খানের জুটি হিসাবে দেখতে চান, অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।